আজ আমার ভাইয়ের Aiburobhat, তাই আমি কিছু আয়োজন করেছি। সেগুলি হলো পাঁচ রকমের ভাজা, যেমন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, পার্শে মাছ ভাজা, পোনা মাছের কালিয়া, তেলেপিয়া মাছের ঝাল, পাবদা সর্ষে, ট্যাংরা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে ডাল, মাংস, পায়েস, দই, মিষ্টি, এইসব সাজিয়ে দিলাম ভাইয়ের কাছে। তারপর ভাইকে দিলাম গেঞ্জি, কপালে দিলাম ফোঁটা, করলাম আশীর্বাদ। বলো তো বন্ধুরা, পান পাতা দিয়ে সাজালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও প্লিজ।
তারপর ছিল রাতে বিরিয়ানি, ডিম কষা, মাংস, দই, মিষ্টি। এইভাবে আমার ভাইয়ের Aiburobhat সম্পূর্ণ হলো। আইবুড়ো ভাতের কিছু সুন্দর মুহূর্তের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও। সবাই সুস্থ থাকো, সাবধানে থেকো।